আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি প্রত্যেকেই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনার জন্য টপ 5 ৫টি সেরা ভিপিএন নিয়ে এসেছি। তো অনেকেই ভিপিএন সম্পর্কে কথা বললেই বলেন যে ভিপিএন একটি বাজে সাইট। হ্যাঁ, অনেক ভিপিএন আপনারা যখন প্লে স্টোরে সার্চ করবেন অনেক অসংখ্য ভিপিএন রয়েছে যে ভিপিএনের মাধ্যমে আপনার তথ্য বা মোবাইলের ডাটা বা সব কিছু হ্যাক হতে পারে অথবা চুরি হতে পারে। কিন্তু তার ভিতরেও ৫টি সেরা ৫টি ভিপিএন রয়েছে যে ভিপিএনগুলো আপনারা ইউজ করলে আপনার তথ্য থেকে শুরু করে সব কিছু সুরক্ষিত থাকবে। বিশেষ করে এখন বর্তমানে যারা ফেসবুক ইউজ করতেছেন অনেক রকম ভিপিএন ব্যবহার করছেন, তাই আমি বলবো সব ধরনের ভিপিএন ব্যবহার না জেনে না করাটাই বেটার। আমি আজকে যে ৫টি ভিপিএন দেখাবো, এই ৫টি ভিপিএন, কিছু ভিপিএন রয়েছে পেড ভার্সন, কিছু ভিপিএন রয়েছে ফ্রি ভার্সন। আর শুধু ভিপিএন শুধু ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে যে ব্যবহার করা হয় তার জন্য না, ভিপিএন হচ্ছে বিশেষ করে আপনার অন্য কোনো কান্ট্রিতে গেলেও সেই ক্ষেত্রে ভিপিএনের ব্যবহারটা কিন্তু রয়েছে এবং বিভিন্ন দেখা যায় কিছু কিছু সাইটে কাজ করতে গেলে ভিপিএনের ব্যবহারটি লাগে আমাদের। তো ৫টি ভিপিএনকে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নাম্বার 1 ভিপিএন 111 সেফার। এই ভিপিএনটি যে দেখতে পাচ্ছেন বর্তমানে যে চলমান অবস্থায় সবাই এই ভিপিএনটি ব্যবহার করতেছে, প্রত্যেকে এই ভিপিএনটির ব্যবহার সুযোগ সুবিধা নিচ্ছে। এটার একটি পেড ভার্সনও রয়েছে, এটা আপনি আপডেট করলে টাকা দিয়ে আপনি এই অ্যাপ দেখা যায় আপনি এটি মান্থলি ইউজ করতে পারবেন। আর এই ভিপিএনটি সম্পূর্ণভাবে safe. Number 2 VPN super VPN. Super VPN সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। সুপার ভিপিএনটি খুবই একটি ভালো একটি ভিপিএন, অনেক কান্ট্রি অ্যাক্সেস দেয় এবং ফ্রিভাবে খুব সুন্দরভাবে এটা দেখা যায়, সুন্দর অ্যাক্সেস দেখায় এবং এটা 100 মিলিয়ন আপনার ডাউনলোডার রয়েছে, রেটিং পয়েন্ট রয়েছে 4.5। তো এইগুলো দেখবেন, আপনার রেটিং পয়েন্টগুলো দেখবেন এবং ডাউনলোডগুলো দেখবেন, দেখে তারপরে ইউজ করবেন। আর এই ৫টি ভিপিএনের লিঙ্কই আমার ভিডিও নিচে দিয়ে দিব, এখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে ফেলবেন। নাম্বার 3 হটস্পট শেল্ড। এই ভিপিএনটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিপিএন। এটা 100 মিলিয়ন আপনার ডাউনলোডার রয়েছে, ইউজার রয়েছে, রেটিং পয়েন্ট 4.4। এটাও আপনারা দেখবেন, আপনার সবসময় ভিপিএন নামার সময় দেখবেন এটা ডাউনলোড কত পজিশন রয়েছে এবং রেটিং পয়েন্ট কি সেটা দেখে এবং ফিডব্যাক দেখে তারপর ডাউনলোড করবেন। এই ভিপিএনটিও আপনারা ব্যবহার করতে পারেন। এই ভিপিএনটিও আপনাদের খুবই উপকার আসবে এবং অসংখ্য কান্ট্রিতে অ্যাক্সেস নিয়ে আপনারা ফ্রিভাবে সেফলি ব্যবহার করতে পারেন। নাম্বার 4 TURBO VPN. এই ভিপিএন সম্পর্কে সবাই জানেন, এটা 100 মিলিয়ন ডাউনলোডার ইউজার, এটা রেটিং পয়েন্টও খুব ভালো 4.5। এই ভিপিএনটি এমন কোনো ব্যক্তি নেই যে ব্যবহার করে না। আমি অনেক দিন যাবৎ নিজে ব্যক্তিগতভাবে এই ভিপিএনটি ব্যবহার করে থাকি। এই ভিপিএনটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন, I think আপনাদের অনেক উপকার আসবে এবং ভিপিএনটি খুবই সেফ একটি ভিপিএন এবং অনায়াসে আপনি ফ্রিতে ব্যবহার করে নিতে পারবেন।
Number 5, NORD VPN। এটা ডাউনলোডার হচ্ছে 50 মিলিয়ন, আপনার দেখা যায় 50 মিলিয়ন ডাউনলোডার। কিন্তু এই ভিপিএনের কিছু সার্ভার আপনার ফ্রি পাবেন, কিন্তু বাকিটা আপনার পেইড কিনে নিতে হবে। এটা তারা ফ্রিতে দিচ্ছে না এবং এটা সম্পূর্ণভাবে একদম টোটালি একদম সেফ ভিপিএন যদি কোনো ভিপিএন হয়ে থাকে সেটা হচ্ছে আপনার NORD VPN। এটা রেটিং পয়েন্ট 4.2। তো এই ভিপিএনটিও আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর 5টি ভিপিএনের লিঙ্কে আমার ভিডিওর নিচে রয়েছে, এই ভিপিএনগুলো অনায়াসে ইউজ করতে পারেন। আর আমি অবশ্যই বলবো ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে ভিপিএন ব্যবহার করবেন না, কারণ লগ আউট লগ ইন করতে গেলে আপনার ফেসবুকটি ডিসেবল বা ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। বর্তমান তো ফেসবুক যেহেতু ওপেন হয়েই গিয়েছে, আপনারা সুন্দর করে এই ভিপিএনগুলো আপনার অন্যান্য যেসব কাজে ফ্রিল্যান্সার বা অন্যান্য সাইটে যেগুলো প্রবেশ করতে চান এই ভিপিএনগুলো ব্যবহার করতে পারেন। আপনার তথ্য এবং ডাটা এবং সব কিছু সুরক্ষিত থাকবে। তো এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত নিয়ে আসি। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।